দেব না শেখ হাসিনাকে, দেব না শেখ হাসিনাকে, শেখ হাসিনাকে ফেরত দেব না।
আপনারা মাথায় রাখেন, মোদির সঙ্গে বিয়ে দিয়ে দেন। মোদি আর শেখ হাসিনা
মোহাম্মদ ইউনূস তার দুটো হাত নিয়ে বাংলাদেশের গলা টিপে
শেখ হাসিনাকে ফেরত দেবে না ময়ূখ রঞ্জন ঘোষ। কখনো লাফাচ্ছে, কখনো দৌড়াচ্ছে, আবার কখনো চিৎকার চেঁচামেচি করছে, বলছে আজগুবি সব কথা। বাংলাদেশ থাকবে না, থাকবে না চট্টগ্রাম। এই বুঝি বাংলাদেশ থেকে হারিয়ে গেল চট্টগ্রাম। মনে হচ্ছে শেখ হাসিনা তার জন্মধারী মা আর নরেন্দ্র মোদী তার বাবা। তাই শেখ হাসিনাকে তারা জীবন দিয়ে হলেও আগলে রাখবে।
দেব না ফেরত।
দিয়ে দেন, জীবনেও আর না আসুক বাংলাদেশে,
আবার আসছেন ঝগড়া করতে, বলছি তো দেব না ফেরত, দেব না শেখ হাসিনাকে ফেরত। যান কি করবেন?
ফেরত নেব না আমরা।
হ্যাঁ,
আপনারা মোদির সঙ্গে শেখ হাসিনা বিয়ে দেন।
আরে আবার
হিন্দু মালু শালারপুত হিন্দু রাজাকার ব্যবসার ভরা বাঙালিদেরকে অসম্মান করে কথা বলেছে।
আবার এই ভণ্ড শুভেন্দু বলছে শেখ হাসিনাকে বাংলাদেশে পাঠিয়ে ক্ষমতা তার হাতে দেওয়া হবে, যেন তার বাপদাদার সম্পত্তি, তাই শেখ হাসিনাকে দান করবে। এমন অসংখ্য উদ্ভট কথার মাধ্যমে অনবরত বিভ্রান্তিকর তথ্য ও গুজবের জন্ম দিয়ে চলেছে এই মলম সাংবাদিক আর এই ভণ্ড নেতা। এবার খোদ ভারতের কৃষকরাও তাদের বিরুদ্ধে খেপেছে। তারা বলছে এই ভুলভাল নিউজ আর ভুলভাল বক্তব্যের কারণেই বাংলাদেশের বাজার হাতছাড়া হয়েছে ভারতীয় কৃষকদের। বাংলাদেশিরা কলকাতায় যাচ্ছে না বলে তাদের ব্যবসার লাল বাতি জ্বলে গিয়েছে। আর এভাবে চলতে থাকলে কলকাতার মানুষেরা হাতে বাটি নিয়ে ফুটপাতে ভিক্ষা চাইবে, আর কলকাতা হয়ে যাবে ভারতের সব থেকে ভিখারি রাজ্য। এদিকে ভারতীয় এক কৃষক বস্তা ভর্তি আলু ময়ূখ রঞ্জনের বাড়ির সামনে ফেলে সাংবাদিকদের বলেন, বাংলাদেশে আমদানি বন্ধ করায় এই আলু আমাদের 2 থেকে 3 টাকা করে বিক্রি করতে হচ্ছে, তাই এই আলু রাস্তায় ফেলে দেওয়া ছাড়া আমাদের আর কোনো উপায় নেই। আর এই সব কিছুর জন্য রিপাবলিক টিভির ময়ূখ ও বিজেপি নেতা শুভেন্দু অধিকারী দায়ী। ময়ূখ রঞ্জন ঘোষ প্রতিনিয়ত মিথ্যা সংবাদের মাধ্যমে বাংলাদেশের সাথে ভারতের বাণিজ্যিক সম্পর্ক নষ্ট করছে। তাই আমদানি বন্ধ হওয়ায় আমাদের এখন ভিক্ষা করার মতো অবস্থা। এই সময় তাদের স্লোগান দিতে দেখা যায়, মিথ্যা খবর বন্ধ করো, কৃষকদের রুটি রুজির জবাব দাও।
বাংলা হবে আফগান আর আমরা হব তালিবান।
ভারতের গুজব মিডিয়া এবার নিজেদের করা গর্তে নিজেরাই হাবুডুবু খাচ্ছে। শুরু হয়ে গেল মোদি পতনের ডাক। ভারতের এসব মিডিয়া হচ্ছে গাঁজাখোর মিডিয়া।
বাবা তোমার দরবারে সব পাগলের খেলা, হরেক রকম পাগল নিয়ে মিলাইছে মেলা। আবার বলছি এটা একটা বদ্ধ পাগল।
বাংলাদেশিরা কলকাতায় যাচ্ছে না বলে তাদের ব্যবসার লালবাতি জ্বলে গিয়েছে। কলকাতার নিউ মার্কেটের দোকানগুলোতে যেন নেমে এসেছে কান্নার ঢল। হোটেলগুলো পড়ে আছে ফাঁকা, হাসপাতালেও কমেছে রোগীর ভিড়। সবকিছুতেই যেন পড়েছে ভাটার টান। ভারত যতদিন যাচ্ছে এক ঘরে হয়ে পড়ছে, তাদের রুপির দামও কমে গিয়েছে। ভারতীয়দের ভিসা বয়কট করছে পুরো মুসলিম বিশ্ব।
ভারত ও বাংলাদেশের সম্পর্ক এই মুহূর্তে বেশ জটিল জায়গায় দাঁড়িয়ে। বিশেষ করে মুসলিম প্রধান দেশ বাংলাদেশের বিরুদ্ধে ভারতীয় মিডিয়ায় অপপ্রচার ও বাংলাদেশ সম্পর্কে মিথ্যাচার পুরো পৃথিবীতে ভারতকে নিন্দিত করেছে। অন্যদিকে বাংলাদেশ মোটামুটি স্বস্তিতে রয়েছে। নিজেদের উৎপাদিত পণ্যের সাথে আলু ও পেঁয়াজের মতো সবজি আমদানিতে একক উৎস দেশের ওপর নির্ভর না করে বিকল্প দেশ থেকেও আমদানি করছে বাংলাদেশ। বন্ধুরা, আপনাদের কি মনে হয় এই ভণ্ড নেতা আর এই মলম সাংবাদিকের বক্তব্য এবং এদের কর্মকাণ্ড নিয়ে আপনার মতামত কি, তা কমেন্ট করে জানাতে ভুলবেন না কিন্তু।
তোদেরকে আকাটাদেরকে তোদেরকে আমরা গরুর গোস্ত খাইয়ে ছাড়বই ছাড়বো এবং পুরা ভারতবর্ষকে ইসলামিক রাষ্ট্র বানাবো।